একেবারে দেখছেন প্রশস্ত গেট, সুন্দর করে Aranyak, অরণ্য সম্বন্ধীয়। তো দেখা যাক এই হোমস্টের ভিতরে আমরা কি কি দেখতে পাই। সামনের বড় গেট দিয়ে ঢুকেই দেখুন কতটা প্রশস্ত জায়গা। আর এখানে দেখুন দেওয়ালে কত সুন্দর কারুকার্য করা রয়েছে, স্থানীয় সংস্কৃতিকে ফুটিয়ে তোলার চেষ্টা রয়েছে। এদিকে এই সবুজ একেবারে প্রকৃতির সঙ্গে মিশিয়ে বাড়িগুলো সুন্দর সবুজ করে রং করা। হ্যাঁ, ঢুকতে এখানে দেখতে পাচ্ছি এখানে দোলনা আছে, যারা একটু আরাম চাইবেন গাছতলায় এইভাবে সুন্দরভাবে দোল খেতে পারেন। ওখানে বসারও ব্যবস্থা রয়েছে। এপাশে একটু বাগান, নতুন মরশুমি ফুল ছোট ছোট আসতে শুরু হয়েছে। এখানে দেখুন ঘরের নাম পাচ্ছেন কুসুম কলি, একেবারে কুসুম এখানকার স্থানীয় গাছ, সেই অনুসারে নামকরণ করা। আর এপাশে আরও একটা ঘর, মহুল মন, একেবারে মহুল যেরকম তার গন্ধ তার সুবাসে মাতিয়ে রাখে। পাশাপাশি দুটো ছোট ছোট ঘর। ঘরগুলো সম্পর্কে ভিতরে কি আছে না আছে আমরা পরে রিভিউ করছি। আসুন একটু এই Aranyak হোমস্টের ক্যাম্পাসটা আমরা ঘুরে আসি। একেবারে দেখুন ঠিক পাহাড়ের নিচে, যাকে বলা হয় ফুট হিলস। সামনেই দেখুন Ajodhya Pahar কিভাবে তার সবুজে সবুজ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এপাশে আরও একটা সুন্দর কারুকার্য করা দেখতে পাচ্ছি, বাড়ির বাইরে সুন্দর কাজ করা রয়েছে। Ajodhya পাহাড়ের চেষ্টা হয়েছে এখানে, কেউ কাঠ নিয়ে আসছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন, সমস্ত কিছু এখানকার স্থানীয় সংস্কৃতির সাথে ফুটে উঠেছে। আর এই হচ্ছে অযোধ্যা পাহাড়ের বিস্তীর্ণ রেঞ্জ।
এপাশে খড়ের গাদা এবং খড়ের ঘরও রয়েছে। এখানে গরুরা, সম্ভবত গবাদি পশুরা এখানে থাকে। আর বিভিন্ন প্রান্তেই ক্যাম্পাসে দেখতে পাচ্ছি হাঁস মুরগি তারা চড়ে বেড়াচ্ছে। একটা সুন্দর জায়গা, ঠিক পাহাড়ের কোলে। এখানে দেখতে পাচ্ছি একটা মুক্ত মঞ্চ রয়েছে, ছৌ শিল্পী গম্ভীর সিং মুড়া মুক্ত মঞ্চ। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আর পেছনে দেওয়ালেও কি সুন্দর কারুকার্য করা রয়েছে। এগুলো দেখতে দেখতেই, ক্যাম্পাসটা দেখতেই মন ভরে যায়। আসুন এই ক্যাম্পাসের অন্য জায়গাগুলো যেরকম ঘুরে দেখব, এবং অবশ্যই এই পাশ থেকে দেখুন ক্যাম্পাসটা কি সুন্দর লাগছে। প্রাচীন গাছ, একেবারে কুসুম গাছ আপনারা দেখছেন, খুবই প্রাচীন, এদের বয়সও অনেক বেশি হবে। আর আকাশ আজকে আরও ঝলমলে, আরও নীল আকাশ, সুন্দর লাগছে। আর এখান থেকে দেখুন একটা সুন্দর বাড়ি ছোট্ট করে তৈরি করা। চলুন এই বাড়ির ভিতরে গিয়ে আমরা দেখি কেমন লাগে এই আমাদের হোমস্টেটি। এখানে দেখছেন যে চৌড়া বেলকনি, সেখানে বসার ব্যবস্থা করা রয়েছে। যারা গেস্ট থাকবেন এখানে বসে গল্প সল্প থেকে শুরু করে সুন্দরভাবে খোশ মেজাজে আড্ডা দিতে পারেন। পলাশ প্রিয়া, পুরুলিয়া জেলার আরও এক স্বাভাবিক উদ্ভিদ পলাশ, যখন বসন্তকালে লালে লাল হয়ে থাকে তার নামে পলাশ প্রিয়া। তো চলুন সব থেকে আগে আমরা এখানে দেখছি সুন্দর ডিজাইন করা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আসি। ফার্স্ট ফ্লোর থেকে কীরকম ভিউটা লাগে চলুন দেখা যাক। উঠে এসেছি এখন আমরা ফার্স্ট ফ্লোরে। আহ সুন্দর, এখান থেকে এই যে ব্যালকনি করা রয়েছে দেখুন। আর ব্যালকনি থেকে একবার ভিউটা ভাবুন চারপাশের, কি সুন্দর লাগছে এখান থেকে, চমৎকার। এখানেও বাইরে বসার ব্যবস্থা করা রয়েছে, একটা পরিচ্ছন্ন ব্যালকনি। আর এখান থেকে দেখুন পাহাড়ের সেই অপরূপ শোভা, উফ মুগ্ধ হয়ে যাচ্ছি। এপাশেও ব্যালকনি আছে, এপাশে দূরে যে পাহাড় দেখছেন এর নাম কেচা পাহাড়। আর এখান থেকে দূরে কেষ্টবাজার ড্যাম এবং মাঠা পাহাড়ের শ্রেণী দেখতে পাচ্ছি। চলুন এবারে আমরা রুমের ভিতরে যাই। এই হচ্ছে পলাশপ্রিয়ার এই ফার্স্ট ফ্লোর রুমটি কেমন।
সুন্দর ম্যাট্রেস দিয়ে সাজানো রুমটি। আর এই রুমের সবচেয়ে বড় প্রাপ্তি যেটা, রুম থেকেই আপনি চারপাশের পাহাড় এবং সুন্দর দৃশ্যগুলো আপনি একসাথে দেখতে পারবেন। দেখুন, রুম থেকে আমরা দেখছি কি সুন্দর কেচা পাহাড় সেখানে রয়েছে। এ পাশে তাকান, এ পাশেও পাহাড় দেখতে পাবেন। এবং সবচেয়ে বড় কথা, রুমে শুধুমাত্র প্রাকৃতিক দৃশ্য এগুলো তো থাকবেই, আর সেই সাথে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে রুমের কি কি পাবো আমরা। একদম ওয়াশরুম কেমন দেখুন, পরিচ্ছন্ন ওয়াশরুম, কোমর রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, গরম জল ঠান্ডা জল দুটো মিক্স করা। আর ফ্লোরটাও চকমক করছে। এর পাশের যে রুমটা রয়েছে, চলুন সেখান থেকেও একবার ঘুরে আসি। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা রুম, তার পাশাপাশি দুটো রুম ফার্স্ট ফ্লোরে, প্রায় একই ধরনের রুম। এখান থেকেও সুন্দর ভিউ পাবেন, কাঠের বিছানা রয়েছে। একদম এখান থেকেও দেখুন সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, বিছানায় শুয়ে শুয়ে প্রকৃতির শোভা নিতে পারবেন। আর বাইরে বসে ব্যালকনিতে বসেও আপনি আনন্দ নিতে পারেন। চলুন এবারে নিচতলায় গিয়ে দেখি সেখান থেকে কেমন লাগে। এখন চলে এসেছি আমরা পলাশপ্রিয়া তার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। এখানেও দেখুন পাশাপাশি দুটো বেড, দুজন দুজন করে চারজন এখানে স্বচ্ছন্দে থাকতে পারবেন। এখানকার সমস্ত বুকিংয়েই কিন্তু থাকা এবং খাওয়া নিয়ে একসাথে বুকিং হয়, ফুডিং লজিং একসাথে। মাথা পিছু এগারোশো টাকা নন এসি এবং এসি হলে তেরোশো টাকা এখানকার রেট রয়েছে। চারবেলা সকাল থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। একদম এই রুমটাও খুব সুন্দর। এখানেও দেখছেন যে রুম থেকে আপনি এই বিস্তীর্ণ প্রাঙ্গণ এখানে দেখতে পাচ্ছেন, সবুজে সবুজ, সুন্দর লাগছে এখান থেকে। প্রায় এই পলাশপ্রিয়ার যে চারটি রুমেই আমরা দেখছি, পাশাপাশি চারটি রুম একই রকমভাবে তৈরি। এই দেখুন পলাশপ্রিয়া। এখন আমরা যাচ্ছি সেই গ্রাউন্ড ফ্লোরের আরও ফ্লোরের আরও একটি রুম। এখানেও দেখুন চমৎকার সুন্দরভাবে ম্যাট্রেস, সফট ম্যাট্রেস যাকে বলা হয়, এখানে দেওয়া রয়েছে। এই রুমে এখানে দেখুন এসিরও ব্যবস্থা রয়েছে, এসি নন এসি যে কোনোভাবেই আপনি নিতে পারেন। চলুন Aranyak হোমস্টের যে বাকি রুমগুলো রয়েছে সেগুলো একটু ঘুরে আসি। তবে Aranyak হোমস্টে যেটা সবথেকে বড় গুণ, এখানকার খোলামেলা পরিবেশ, এখানকার স্থানীয় মানুষের সাথে মেলামেশা আর গাছপালা, যারা সবুজের মাঝে গাছপালার মধ্যে থাকতে চান, একটু শান্তিতে সময় কাটাতে চান, হয়তো খুব বেশি লাক্সারি কিছু এখানে নেই, কিন্তু না থাকার মধ্যেও কিন্তু সবুজ এবং এখানকার ভালোবাসা, আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। আসুন এখানকার যেগুলো ডবল বেড রয়েছে, দুজন করে থাকার রুম, এখানেও দেখতেই পাচ্ছি যে এসি এখানেও রয়েছে, এসির ব্যবস্থা, এসি নন এসি যে কোনোভাবেই নিতে পারেন। আসুন এই ভিতরের রুমের ভিতরে কি আছে কেমন সেগুলো একটু আমরা দেখি।
এখানে দেখুন, এটা দুজন থাকার মতো রুম, স্বামী স্ত্রী এবং একজন বাচ্চা নিয়ে সহজে এখানে নিজেদের মানিয়ে নিতে পারবেন। রুমের ফ্লোরটাও চমৎকার, একেবারে ঝকঝকে, ছোট টেবিল, বসার ব্যবস্থা, এপাশে ওয়াশরুম, বেসিন আছে, আর টয়লেটটা ওয়েস্টার্ন টয়লেট, এখানেও ঠান্ডা গরম জলের ব্যবস্থা আছে। এখানে পাশাপাশি চারটে রুম দেখতে পাচ্ছি। এই মহুলমনে দুটো রুম এবং কুসুমকলি, এই ব্লকটার নাম হচ্ছে কুসুমকলি, এখানেও দুটো রুম রয়েছে পাশাপাশি। এই দেখুন, এই হচ্ছে কুসুমকলির একটা রুম, এখানেও ফ্লোরটা বেশ ভালো। এই রুমেও এসি, টিভি এবং গিজারের ব্যবস্থা আছে। এইখানে দেখুন কি সুন্দর লেখা আছে, বাথরুমেই আমার সমুদ্র স্নান। আপনার শিল্পী মানসিকতাকে আপনার মধ্যে জাগিয়ে তুলবে। দেখা যাক এখানে কি আছে। দেখুন, একেবারে পরিষ্কার, এখানেও ঠান্ডা গরম জল ব্যবস্থা, ওয়েস্টার্ন কোমোড, আর টিভি তো প্রতি রুমেই দেখলাম আছে। এইভাবে আরেকটি রুম এবং এই পাশে কুসুমকলির আরেকটা রুম। এখানে রুমের বাইরে ছোট্ট বাগান, আর রুম থেকে বার হয়ে দেখুন সেই খোলামেলা ক্যাম্পাস, এখানে দোলতলা এবং বসার ব্যবস্থা। আর এই যে সামনে প্রাকৃতিক বেদি করা রয়েছে, এখানে বসেও আপনি সময় কাটাতে পারবেন। আর একটা জিনিস আপনি খেয়াল করুন, এই বেদি থেকে বসে আপনি সারা Ajodhya পাহাড়ের যে বিস্তীর্ণ রেঞ্জ, সেটার কি সুন্দর আপনি অনুভূতি নিতে পারবেন, এই সৌন্দর্যের আস্বাদ নিতে পারবেন। দেখুন, এই হচ্ছে Ajodhya পাহাড়েরই একটি অংশ, বামনি ডুংরি, সেই পাহাড়ের ঠিক পাদদেশে Aranyak হোমস্টে। এখানে এই পাশাপাশি মহুলমন এবং কুসুমকলি, এখানে চারটে রুম, ডবল বেড, দুজন করে আটজন অ্যাডাল্ট থাকতে পারেন। আর এই হচ্ছে তাদের view room, hill facing room, Palashpriya. এখানে নিচতলাতে চার চার আটজন এবং উপরতলাতেও আটজন মানিয়ে নিতে পারেন। তো যারা এইভাবে খোলামেলা জায়গা পছন্দ করেন, Ajodhya পাহাড় বেড়াতে আসছেন, ভিড়ভাট্টা এড়িয়ে একটু শান্তিতে নিরিবিলিতে থাকার জন্য এই ছোট্ট হোমস্টেটিকে বেছে নিতে পারেন। আর এদের বিস্তারিত তথ্য এদের ওয়েবসাইটে পাবেন, W W dot Aranyak Baghmundi dot com. সেখানে গিয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন এখানকার পলিসি কী রয়েছে। তো সবুজের মাঝে যারা থাকতে চান অবশ্যই Aranyak হোমস্টেতে আসবেন। অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন।